এখানে মার্ডারও, ঠিক আছে, মার্ডার হয়েছে এখানে একলা। এই কি আর একটা চিল্লি শোনা যাইতেছে না? ওই দেখো, মহিলারা।
একটা ভয়ানক।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাইতাছি আরো ভয়ঙ্কর জায়গা। কইছিলাম তোমরা যে পার্ট 2 আইব, পার্ট 2 বানানোর লেগে আমরা যাইতাছি অনেক দূরে, অনেক ভিতরে। দিনের বেলা রওনা দিছি, রাত্র হয়ে যাবে যাইতে যাইতে। নমস্কার বন্ধুরা, আজকে কালকে আমরা একটা পার্ট 1 একটা ভিডিও বানাইছিলাম, এটা আমরা পুরা তো দেখো আজকে আমরা পুরা ভিতরে যাবো, ঠিক আছে। কালকে আমরা খুব ডরাইছি, এই বেতালা খুব চিৎকার চেঁচামেচি খুব শোনা গেছে। এই চিৎকার চেঁচামেচি আমরা থাকতাম পারছি না। আজকে আবার সাহস করে আইছি, আজকে আমরা পুরা ভিতরে যাবো, ঠিক আছে। দেখো কি কুপিয়া জায়গা, মানে এটা দেখলেই দরকার, এই কারণে কিছু থাকতো না, এটা তো মানে মানা হইতো না।
জায়গাটার নাম হচ্ছে ঋষিমুনি পর্বত।
জায়গাটা হইছে আমরা বাড়ির থেকে প্রায় 20 কিলোমিটার দূরে ঋষিমুনি পর্বত। আমরা বাইক থেকে রেখে প্রায় 2 কিলোমিটার হাইটে আইছি, ঠিক আছে। এখন আমরা যাবো ভিতরে, হ্যাঁ থ্রুতে এখানে আইছি। এক হচ্ছে একটা খতরনাক জায়গা তুলে দেবো, আমরা তো ডরাইতেছি, যাবো আজকে সাহস করে, তোমরা তো দেখাইতাম।
এদিকে প্রায় 5000 বছর আগে তোমরার অনেক কিছু হয়েছে যেটা কোন যেত না। আজকে আমরা দাদু দিদার থেকে অনেক জিনিস শুনছি জায়গাটার নামে, ওরপর আমরা আইছি সব রিসার্চ করে।
এই জায়গা মার্ডার হবে না।
ডর লাগতেছে রে, তো সবাই ডরাইতেছে তো।
বলতে কি মেরা লাইছে নাকি?
অরিজিনাল মার্ডার হয়েছে। বন্ধুরা শুনছো তোমরা, এই যে আমরা অরিজিনাল মার্ডার হয়েছে কেন লয়ে যাবো
বলতে আমরা যে আজকে এই জায়গাটার মধ্যে আইছি, এই জায়গাটার মধ্যে তোমার কইছে দাদু দিদা যে তারে মার্ডার করছে, এর আত্মাটা মুক্ত হইছে না, যে কারণে
কারণ মার্ডার করা আত্মা যদি হলো মানে এক জায়গাতে থাকে, মুক্ত না অভিশপ্ত আত্মা হয়ে থাকা।
মানে অনেক এই জায়গার ভিতরে মানে কয়েক কিলোমিটার কয়েকজনের বাড়ি আছে, তারা রাত্রেবেলা ঘুমাইতে পারে না, সোজা কথা। ভীষণ মানে ভয়ানক ভয়ানক মানে আওয়াজ শুনে তারা রাত্রেবেলা,
যেহেতু আমরা ভিডিও মানুষের মানে রিকোয়েস্ট, আজকে আমরা আছি একটা পাহাড়ের মধ্যে, সেখানে মার্ডার টার্ডার হয়েছে।
যে কারণে আজকে আমরা দেখতাম আইছি।
রাস্তা দেখো বন্ধু, একদম খুবই রাস্তা।
যেহেতু শুনি দূর দিলে একটু শুনি।
বলতে বন্ধুরা এই জায়গাটা বেতালা ভয়ানক, কিতা কইতাম কোনোই মানে বেতালা ইয়ে হইতাছে। এটা একটু বালা দিকে দেওয়া ওই জায়গাটা বন্ধুরা।
আমরা কিন্তু এখন ঢুকছি না, ঠিক আছে? আমরা কিন্তু এখনো ঢুকছি না, ঠিক আছে? ঢুকতে থেকে জঙ্গলের মধ্যে আরো 1-2 ঘন্টা লাগবে। অন্ধকার হয়ে যাইতেছে, বেশি বেশি রাত্রে থাকা যেত না। রাত যত গভীর হইব চিৎকার চেঁচামেচি তত বেশি হইব। দেখো অবস্থা দেখো, এদিকে মানুষের আনাগোনা নাই। এই আজকে থেকে 4-5 বছর আগে যে গাছ লাগাইছিল, লাগাই এরা বাগবে। শুধু আমরা এই জায়গাটায় যে কারণ চাইতেছি একটা পার্ট 2 বানাতে।
আজকে আইছি এই জায়গা।
এমনি দেখতো আমরা বিভিন্ন জায়গায় তোমার ভিডিও বানাইছি, যেমন বিভিন্ন হাফিজি।
বেশি বেশি ভিতরে যাওয়া যেত না, বেশি ভিতরে যেতাম না।
হ্যাঁ আচ্ছা, সেই তো দর্শক মন্ডলী দেখাইতাম, দেখাইতে লাগবো। আমরা দেখো বন্ধুরা কি অবস্থা, কি জায়গাতে এটা। এটা রাস্তা না, রাস্তা রাস্তা অপেক্ষা করে আমরা একদম যে জায়গাতে মার্ডার হয়েছে জায়গাটা হচ্ছে আত্মা বসবাস করে। হ্যাঁ ক্যামেরাম্যান আমরা ধরো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব মানে জঙ্গলের ভিতরে একদম তাজা অবস্থা। কোথায় এখানে মার্ডার হচ্ছে, আর এখানে মার্ডার হচ্ছে, এখানে একলা এই কি একটা ফিজি শোনা যাইতেছে না? ওই দেখো, দেখো, মহিলারা।
বেতালা ভয়ানক।
হ্যাঁ উফ, ঠান্ডা একটা বাতাসে গেছে আমার শরীরে কিরকম। আমার তো মনে হয় কিছু একটা আছে এখানে। ওই দেখো, এদিকে একটা আওয়াজ হইতেছে, কান্নার আওয়াজ। দেখছিস না এদিকে?
বেশিক্ষণ তাও যেত না, এন থেকে যাইতে লাগবো। বেতালা রিক্সি।
যে আমরা লয়ে আইছে, নিচে দৌড়াই যেতেছে, অনুভব যেন কিরকম খতরনাক জায়গা। আমরা তো তাড়াতাড়ি বাইর করে দিয়েছি এখান থেকে। আমরা জানি না বাইর করার পরে হ্যাঁ কইতেছে যে এখানে মানে এখানে মার্ডার হয়েছে এবং আমরা দিনের বেলা যেতে হয়েছে না, আমরা প্রায় 3 ঘন্টার বেলা গেছি, যে টাইমে মানে এই মানে বিভিন্ন অশুভ আত্মার শক্তিটা বেশি থাকে না রে।
হুম হুম
আমরা এই দিনের বেলা গেছি এখানে, মানে 3 সন্ধ্যা বেলায়।
এন থেকে তাড়াতাড়ি আরো, তাড়াতাড়ি আরো, এনতে বাইরে দিব।
আমরা এখান থেকে তাড়াতাড়ি যাইতেছি, হয়তো হ্যাঁ আগে আগে পারিয়ে গেছে, তার মানে কিছু একটা আছে এখানে।
মানে এনে অনেক রিক্স আছে। ওখান যে আমরা গিয়েছি উপরে কত ধরনের আওয়াজ শুনছি, এটা জানে টানছে পিছের দিয়ে।
আমি তো মানে যেমন আটতাম পারি না, বিভিন্ন রকম শব্দ শোনা না, তাই কিছু একটা আছে এখানে।
তাড়াতাড়ি
থাকো থাকো,
ও এন থেকে বাইরে দিব, তাক ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
হ্যাঁ ক্যামেরা করতে হচ্ছে বন্ধু, কিছু দেখা যাচ্ছে না, আমরা লাইট ফিট করে দিতেছে।